মারা গেলেন, ওনাকে যখন গ্রেফতার করা হলো, ওনার দেশ যখন ধ্বংস হয়ে গেল এবং উনি যখন নিহত নিহত হলেন, তখন আমাদের দেশের বড় বড় পত্রিকাগুলো, এমনকি প্রথম আলো, ডেইলি স্টারের মতো পত্রিকাগুলোও মুয়াম্মার আল গাদ্দাফি তার দেশের জনগণের জন্য কি কি সুযোগ সুবিধা দিয়েছিল সেগুলো উল্লেখ করা ছিল। উনি ফোরটি থ্রি ইয়ার্স, তেতাল্লিশ বছর লিবিয়া শাসন করেছেন। উনি যেই দিন শাসন ক্ষমতায় বসেছেন তারপর থেকে লিবিয়ায় কোনোদিন কারেন্ট যায় নাই। কোনো একজন মানুষ সন্তান জন্মগ্রহণ করলে তার জন্য ভাতা বরাদ্দ হতো। কোনো সন্তান যদি বাইরে পড়তে যেত তার পুরো খরচ লিবিয়ার সরকার বহন করত। কেউ যদি বাসা বানাতে চাইতো তো সেই বাসা বানানোর ফিফটি পার্সেন্ট খরচ সরকার বহন করতো। এক কথায় লিবিয়া ছিল ওই অঞ্চলের মানুষের জন্য একটা জান্নাত। কিন্তু যখন দুই হাজার এগারো সালে কি বলে যখন তাদের দেশের জনগণেরা বিদ্রোহ শুরু করলো, তখন বিদ্রোহীদেরকে, এটা বিদ্রোহের পেছনেরও কাহিনী আছে, সেগুলো বললে অনেক সময় যাবে। যখন বিদ্রোহ শুরু করলো তখন ইউনাইটেড নেশন বলল যে এখানে মানুষের মানবিক অধিকার লঙ্ঘন হচ্ছে, মানুষের মানবাধিকার লঙ্ঘন হচ্ছে এই কথা বলে তারা একটা রেজুলেশন করে ওয়ান নাইন সেভেন থ্রি নামে, যেই রেজুলেশন করে তারা তৎকালীন লিবিয়ার উপরে নিষেধাজ্ঞা দেয়। এই নিষেধাজ্ঞা দিয়েও যখন কাজ হয় না তখন তারা নো ফ্লাই জোন ঘোষণা করে। নো ফ্লাই জোন মানে কোনো সামরিক বিমান লিবিয়ার আকাশে উঠতে পারবে না। এইটা ঘোষণা করার পরে অল নেসেসারি মেজার্সের আন্ডারে অন্য, বিশেষ করে পাশ্চাত্যের যে অ্যালাই বাহিনী আছে, সেই অ্যালাই বাহিনীকে তারা আদেশ দেয় লিবিয়ার বিমান বাহিনীকে ধ্বংস করার জন্য। এই যে লিবিয়ার উপরে হামলা চালানো হলো, আজকে রানিং লিবিয়ার কি অবস্থা? দুই হাজার এগারো সালের আগে যে লিবিয়া ছিল আর দুই হাজার এগারো সালের পরে যে লিবিয়া হয়েছে, এই লিবিয়া তো ইউনাইটেড নেশনের হাত ধরেই তৈরি হয়েছে। আজকের যে ভঙ্গুর লিবিয়া, যে ধ্বংসস্তূপের উপরে লিবিয়া দাঁড়িয়ে আছে, যে নির্মম নির্যাতন নির্যাতিত ইতিহাসের উপরে লিবিয়া দাঁড়িয়ে আছে, এই ইতিহাসের পেছনের প্রোপাগান্ডা কে চালিয়েছে? ফ্র্যাঙ্কলি যদি আমি বলি, স্পষ্টভাবে যদি বলি এবং কোনো প্রকার ভয় ডর হিংসায় যদি বলি, তাহলে এর পিছনে পুরো কলকাঠি নেড়েছে ইউনাইটেড নেশন। তাহলে ইউনাইটেড নেশন আজকে লিবিয়ার যে অবস্থা, এই অবস্থার জন্য কে দায়ী? ইরাকের ওপরে অস্ত্র নিষেধাজ্ঞা দেয়। এই অস্ত্র নিষেধাজ্ঞা দেওয়ার পরে তাদের একটা কমিশন তৈরি হয় ইউনাইটেড নেশনের, যেই কমিশন ইরাকে যায়, ইরাকের গিয়ে অনুসন্ধান করে যে ইরাকের কাছে ডাব্লিউএমডি আছে কিনা, অর্থাৎ পারমাণবিক অস্ত্র আছে কিনা। এটা চেক করার পরে তারা রিপোর্ট দেয় না সাদ্দাম হোসেনের কাছে অথবা ইরাকে ডাব্লিউএমডি নাই। তখন weapons of mass mass destruction নাই, এইটা বলার পরে দুই হাজার এক সালে নাইন ইলেভেন হয়, মানে টুইন টাওয়ারে হামলা হয়, একটি নাটকীয় সন্ত্রাসী ঘটনা। দুই হাজার এক সালের নাইন ইলেভেনের এই ঘটনার পরে সারা বিশ্বে একটি নাটকীয় সন্ত্রাসবাদের বিরুদ্ধে যুদ্ধ শুরু হয়। যখন উনিশশো একানব্বই সালে কুয়েতে হামলার পরে সাদ্দাম হোসেনকে ক্ষমতা থেকে ফেলা গেল না, তখন পাশ্চাত্য বিশ্ব এটাতে নাখোশ ছিল এবং উনিশশো চুরানব্বই সালে তৎকালীন president Bill Clinton Iraq Liberation Act নামে একটা অ্যাক্টে সিগনেচার করে, যে সিগনেচারের উদ্দেশ্যই ছিল যে সাদ্দাম হোসেনকে অথবা ইরাককে তার এই জায়গা থেকে হটিয়ে ফেলা।
ঠিক এটা ছিল উনিশশো চুরানব্বই সালের ঘটনা। দুই হাজার এক সালে হলো নাইন ইলেভেনের যুদ্ধ। দুই হাজার এক সালে নাইন ইলেভেনের যুদ্ধ হওয়ার পরে দুই হাজার দুই সালে আবার ইরাকের ওপরে এই অভিযোগ উত্থাপন করা হলো, যেখানে ডাব্লিউ এমডি আছে, অর্থাৎ পারমাণবিক অস্ত্র বা এই জাতীয় কিছু আছে। এইটার কথা বলে দুই হাজার তিন সালে দুই হাজার তিন সালে পাশ্চাত্য বিশ্বের একটা অ্যালায়েন্স, তাদের একটা গঠিত কমিটি ইরাকের ওপরে হামলা করে। ইরাকের ওপর হামলা করা হয় বিশে মার্চ বিশে মার্চ দুই হাজার তিন সালে অপারেশন ইরাক ফ্রিডম চালানো হয়। দুই হাজার দুই হাজার তিন সালের নয় এপ্রিল পৃথিবীর ইতিহাসের এবং ইসলামী সভ্যতা এবং কৃষ্টি কালচারের কেন্দ্রীয় ভূমি বাগদাদের পতন হয় এবং তেরোই ডিসেম্বর দুই হাজার তিন সালে সাদ্দাম হোসেন গ্রেফতার হন। এবং এই সময়টাতে কত হাজার এবং কত লক্ষ ইরাকি মারা গেছেন, কত লক্ষ সাধারণ নাগরিক মারা গেছে, এইটার সংখ্যা আমাদের সামনে পেশ করার মতো প্রয়োজন আছে বলে আমি মনে করি না। আমরা সবাই জানি যে এখানে হাজার হাজার লক্ষ লক্ষ নিরীহ ইরাকি মারা গেছে। সবচেয়ে হাস্যকর বিষয় হচ্ছে যে ওই সময়টাতে ওই সময়টাতে ইরাকের উপর একটা স্যাংশন চালানো হয়, একটা স্যাংশন দেওয়া হয় ইউনাইটেড নেশনের পক্ষ থেকে। যে ইউনাইটেড নেশন ইরাকে হামলা বন্ধ করার জন্য পঁয়ত্রিশটা দেশকে একত্রিত করতে পারে, কুয়েতে হামলা বন্ধ করার জন্য, ওই ইউনাইটেড নেশনে যখন ইরাকের ওপরে বর্বর হামলা চালানো হয়েছে, হাজার হাজার লক্ষ লক্ষ নিরীহ জনগণকে হত্যা করা হয়েছে, তখন তারা যুদ্ধ করেছিল, যারা যারা ইরাকের বিরুদ্ধে যুদ্ধ করছিল তাদের যুদ্ধটা বন্ধ পর্যন্ত করতে পারে নাই। এটা জাতিসংঘের ব্যর্থতা। এরপরে আসেন দুই হাজার এগারো সালে লিবিয়াতে যখন মুয়াম্মার আল গাদ্দাফির বিরুদ্ধে আন্দোলন শুরু হলো। আসলে ওই সময় যখন দুই হাজার এগারো সালে মুয়াম্মার আল গাদ্দাফির বিরুদ্ধে লিবিয়ায় আন্দোলন হচ্ছিল, ঠিক এই সময় তিউনিসিয়ায় আন্দোলন হয়েছে, ঠিক এই সময় সিরিয়ায় আন্দোলন হয়েছে, ঠিক এই সময় আরও কিছু আরব কান্ট্রিগুলোতে আক্রমণ হয়েছে। আমি ওগুলোর কথা বলতে চাচ্ছি না। সময় হলে এই আন্দোলনগুলোর পিছনে কোন এনজিওগুলোর হাত ছিল এবং কোন এনজিওগুলো এই আন্দোলনের পিছনে কাজ করেছে সেটা একটু আপনারা জানার চেষ্টা করবেন। শুধু আমি এতটুকু বলি যে মুয়াম্মার আল গাদ্দাফি যখন মারা গেলেন, ওনাকে যখন গ্রেফতার করা হলো, ওনার দেশ যখন ধ্বংস হয়ে গেল এবং উনি যখন নিহত নিহত হলেন, তখন আমাদের দেশের বড় বড় পত্রিকাগুলো, এমনকি প্রথম আলো, ডেইলি স্টারের মতো পত্রিকাগুলোও মুয়াম্মার আল গাদ্দাফি তার দেশের জনগণের জন্য কি কি সুযোগ সুবিধা দিয়েছিল সেগুলো উল্লেখ করা ছিল। উনি ফোর্টি থ্রি ইয়ার্স, তেতাল্লিশ বছর লিবিয়া শাসন করেছেন। উনি যেই দিন শাসন ক্ষমতায় বসেছেন তারপর থেকে লিবিয়ায় কোনোদিন কারেন্ট যায় নাই। কোনো একজন মানুষ সন্তান জন্মগ্রহণ করলে তার জন্য ভাতা বরাদ্দ হতো। কোনো সন্তান যদি বাইরে পড়তে যেত তার পুরো খরচ লিবিয়ার সরকার বহন করত। কেউ যদি বাসা বানাতে চাইতো তো সেই বাসা বানানোর ফিফটি পার্সেন্ট খরচ সরকার বহন করতো। এক কথায় লিবিয়া ছিল ওই অঞ্চলের মানুষের জন্য একটা জান্নাত। কিন্তু যখন দুই হাজার এগারো সালে কি বলে যখন তাদের দেশের জনগণেরা বিদ্রোহ শুরু করলো, তখন বিদ্রোহীদেরকে, এটা বিদ্রোহের পেছনেরও কাহিনী আছে, সেগুলো বললে অনেক সময় যাবে, যখন বিদ্রোহ শুরু করলো তখন ইউনাইটেড নেশন বলল যে এখানে মানুষের মানবিক অধিকার লঙ্ঘন হচ্ছে, মানুষের মানবাধিকার লঙ্ঘন হচ্ছে এই কথা বলে তারা একটা রেজুলেশন করে ওয়ান নাইন সেভেন থ্রি নামে, যেই রেজুলেশন করে তারা তৎকালীন লিবিয়ার উপরে নিষেধাজ্ঞা দেয়। এই নিষেধাজ্ঞা দিয়েও যখন কাজ হয় না তখন তারা নো ফ্লাই জোন ঘোষণা করে। নো ফ্লাই জোন মানে কোনো সামরিক বিমান লিবিয়ার আকাশে উঠতে পারবে না। এইটা ঘোষণা করার পরে অল নেসেসারি মেজার্সের আন্ডারে অন্য, বিশেষ করে পাশ্চাত্যের যে অ্যালাই বাহিনী আছে, সেই অ্যালাই বাহিনীকে তারা আদেশ দেয় লিবিয়ার বিমান বাহিনীকে ধ্বংস করার জন্য। এই যে লিবিয়ার উপরে হামলা চালানো হলো, আজকে রানিং লিবিয়ার কি অবস্থা? দুই হাজার এগারো সালের আগে যে লিবিয়া ছিল আর দুই হাজার এগারো সালের পরে যে লিবিয়া হয়েছে, এই লিবিয়া তো ইউনাইটেড নেশনের হাত ধরেই তৈরি হয়েছে। আজকের যে ভঙ্গুর লিবিয়া, যে ধ্বংসস্তূপের উপরে লিবিয়া দাঁড়িয়ে আছে, যে নির্মম নির্যাতন নির্যাতিত ইতিহাসের উপরে লিবিয়া দাঁড়িয়ে আছে, এই ইতিহাসের পেছনের প্রোপাগান্ডা কে চালিয়েছে? ফ্র্যাঙ্কলি যদি আমি বলি, স্পষ্টভাবে যদি বলি এবং কোনো প্রকার ভয় ডর হিংসায় যদি বলি, তাহলে এর পিছনে পুরো কলকাঠি নেড়েছে ইউনাইটেড নেশন। তাহলে ইউনাইটেড নেশন আজকে লিবিয়ার যে অবস্থা, এই অবস্থার জন্য কে দায়ী? ইউনাইটেড নেশন দায়ী। এরপরে আসেন উনিশশো বিরানব্বই সালে যখন সোমালিয়ায় গৃহযুদ্ধ হয়েছিল, সেই গৃহযুদ্ধের শান্তি রক্ষা করার নামে ইউনাইটেড নেশন তাদের ফোর্স পাঠিয়েছিল। সেই ফোর্সের একটি ঘটনা উনিশশো তিরানব্বই সালে ফাঁস হয়ে আসে, যে ব্ল্যাক হাক ডাউন এর একটা ঘটনা ফাঁস হয়, মানে যেখানে বিদ্রোহীদের সাথে তৎকালীন সেনাবাহিনীর শান্তিরক্ষা মিশনের যে যুদ্ধ হয়েছিল এবং সেখানে যে নিরাপরাধ মানুষগুলো মারা গেছিল, এই ঘটনার পরে দেখা গেছে যে এইখানে মূলত একটা বিশেষ রাজ্যের এবং বিশেষ রাষ্ট্রের কূটনৈতিক প্ল্যান বাস্তবায়ন করার জন্য কাজ করছে শান্তিরক্ষা মিশন। এরপরে যদি আমি আসি স্রেব্রেনিৎসার গণহত্যা, মানে বসনিয়ার যে গণহত্যার কথা আমরা জানি, যেটা উনিশশো পঁচানব্বই সালে হয়েছিল, মানে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরপরের সময়ে, সেখানে কি হয়েছিল? বসনিয়ার সার্বিয়ান বাহিনী এবং মুসলিমদের মধ্যে একটা সংঘাত চলছিল। এই সংঘাতে নিরাপরাধ সাধারণ মুসলিমদেরকে নিরাপত্তা দেওয়ার জন্য একটি জোন তৈরি করা হয়, যে জোনের নাম সেফ জোন। এই জোনটা ঘোষণা দেয় কে? এই জোনটা ঘোষণা দেয় ইউনাইটেড নেশন, মানে মুসলিমদের জন্য একটা নিরাপদ এরিয়া বসনিয়ায়। বসনিয়ার যে অমুসলিম বাহিনী আছে, সার্ব বাহিনী, সেই সার্ব বাহিনী থেকে বাঁচানোর জন্য। কিন্তু ওই নিরাপত্তা জোনের মধ্যে ঢুকে মাত্র এক দুই দিনের ব্যবধানে আট হাজারেরও বেশি নিরাপরাধ মুসলিমকে হত্যা করা হয়। আট হাজারেরও বেশি নিরাপত্তা, আট হাজারেরও বেশি নিরাপদ নিরাপরাধ মুসলিমদেরকে, অপরাধহীন মুসলিমদেরকে হত্যা করা হয়, যেই হত্যাকে পরবর্তীতে আন্তর্জাতিক ট্রাইব্যুনাল আদালতগুলো জেনোসাইড হিসেবে ঘোষণা করেছে। কিন্তু এই যে আট হাজার মুসলিম হত্যা হলো বসনিয়ায়, এই আট হাজার মুসলিম হত্যা হওয়ার কোনো বিচার হয়েছে? এই আট হাজার মুসলিম যে নিহত হয়েছে, এটা তো ইউনাইটেড নেশনের সেফ জোনের মধ্যেই নিহত হয়েছে, এটার কোনো বিচার হয় নাই। আর একটু সামনে আসেন, রুয়ান্ডায় উনিশশো চুরানব্বই সালে যে গণহত্যা হয়েছিল, ওই গণহত্যার বিষয়ে জাতির জাতিসংঘের শান্তিরক্ষা মিশনের একজন প্রধান, উনি বলছেন যে we had the mandate to watch people being slaughtered but not to stop the killing.
মানে রুয়ান্ডার এই জন এই গণহত্যায় প্রায় লক্ষাধিক মানুষ নিহত হয়েছিল, কিন্তু এই লক্ষাধিক মানুষকে বাঁচানোর জন্য ইউনাইটেড নেশন বিশেষ কোনো কার্যক্রম গ্রহণ করতে পারে নাই। বরং তৎকালীন সময়ের যে কমান্ডার ছিল, ওই কমান্ডার রোমিও ডালেয়ার, উনি বলেছেন জাস্ট আমাদেরকে আমাদেরকে শুধু মানুষের মারা যাওয়ার দৃশ্য দেখার জন্য রাখা হয়েছিল, স্টপ the কিলিংয়ের কোনো কাজ আমাদেরকে দেওয়া হয় নাই। এরপরে আসেন আমরা যদি এখন বলি একটু আমাদের পাশের দেশ আসি, ভারতে এই যে ফোরটি সেভেনের পর থেকে কাশ্মীরে যে জুলুম এবং যে অত্যাচার চলেছে, এই জুলুম এবং অত্যাচারের বিষয়ে জাতিসংঘের একটা রেজুলেশন ছিল, যে রেজুলেশন হচ্ছে ইউএনএসসি রেজুলেশন ফোরটি সেভেন নামে। এই রেজুলেশনের আন্ডারে কি ডিসিশন গ্রহণ করা হয়েছিল? যে কাশ্মীরের জনগণ ভোট দিবে এবং তাদের ভোটের উপর ভিত্তি করে কাশ্মীরের জনগণ পাকিস্তানে যাবে, কাশ্মীরের জনগণ স্বাধীন রাষ্ট্র পাবে, নাকি কাশ্মীরের জনগণ ভারতের সাথে সংযুক্ত হবে, এই বিষয়ে আলোচনা করা হয়েছিল। প্রস্তাবনা পাশ হয়ে আছে, কিন্তু ফোরটি সেভেনের পর থেকে অদ্যবধি কাশ্মীরের জনগণ কোথায় যাবে এই মর্মে কোনো ভোট হয় নাই। এবং এখানে আরও একটা কথা বলি, মানবাধিকার লঙ্ঘন যে হয়েছে কাশ্মীরে, সেটা অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল বলেন অথবা ইউনাইটেড নেশনের আরও যে সমস্ত সহযোগী এনজিও আছে তাদের রিপোর্ট অনুযায়ী, ভেতরে যা হয়েছে সেগুলো পরের কথা, তাদের রিপোর্ট অনুযায়ী ফোরটি সেভেনের পর থেকে টিল now মানে দুই হাজার বাইশ পর্যন্ত শুধুমাত্র কাশ্মীরে নিহত হয়েছে নব্বই হাজারেরও বেশি। কত হাজার মা বোন তাদের ইজ্জত হারিয়েছে, কত হাজার বিদ্রোহীরা তাদের চোখ হারিয়েছে, কত শিশু তার সন্তানকে হারিয়েছে, এটার তো কোনো হিসাবই নাই। এই যে কাশ্মীরে মুসলমানদের বিরুদ্ধে যে জেনোসাইড চালানো হয়েছে, দুই হাজার আঠারো এবং উনিশ সালে অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল যখন পরপর দুইটা রিপোর্ট পেশ করলো ইন্ডিয়ার বিরুদ্ধে, তখন অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের অফিস বন্ধ করে দেওয়া হলো ভারতে। সেটার বিরুদ্ধে ইউনাইটেড নেশন কিছু করতে পেরেছে? কিচ্ছু করতে পারে নাই। যেই ইউনাইটেড নেশন কাশ্মীরি সমস্যার সমাধান করতে পারে নাই, যেই ইউনাইটেড নেশন বর্তমানে বিগত দুই বছরে গাজায় পঞ্চাশ হাজারেরও বেশি মানুষ মারা গেছে, এই পঞ্চাশ হাজারেরও বেশি মানুষের সমস্যার সমাধান করতে পারে নাই, যেই ইউনাইটেড নেশন বাংলাদেশে আশ্রয় নেওয়া লক্ষাধিক রোহিঙ্গাদেরকে তাদের বাসায় ফিরিয়ে যাওয়ার ব্যবস্থা করে দিতে পারে নাই, সেই ইউনাইটেড নেশন কিসের ইউনাইটেড নেশন? সেই ইউনাইটেড নেশন কাকে সার্ভ করে? সেই ইউনাইটেড নেশনের কিসের ক্ষমতা আছে? যেই ইউনাইটেড নেশন আফগানিস্তানের চল্লিশ বছরের যুদ্ধকে বন্ধ করতে পারে নাই, যেই ইউনাইটেড নেশন ইরাকের নিরীহ মানুষদের হত্যা বন্ধ করতে পারে নাই, যেই ইউনাইটেড নেশন বর্তমান ভারতে গোহত্যার নামে মুসলমানদের খাদ্যের খাবারের যে অধিকার ছিনিয়ে নেওয়া হয়েছে, মানুষকে জীবন্ত ট্রেন থেকে ছুড়ে নিক্ষেপ করা হয়েছে, পিটিয়ে মেরে ফেলে দেওয়া হয়েছে, এই যে বিষয়।